Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজকে আমরা ডিসকাস করব অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এক্সামে previous year questions set number 3। এর আগে টোটাল দুটোই সেট আমরা ডিসকাস করে নিয়েছি। আগে দুটি ক্লাস যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, ভিডিও ডিসক্রিপশনে আমি তোমাদের প্লেলিস্ট দিয়ে রেখেছি। আজকে যে সেটটা করব তার এক্সাম হয়েছিল 14 আগস্ট ফার্স্ট শিফট। এখানে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি প্রশ্ন টোটাল মনে রাখবে প্রত্যেকটা সেটে 20 করে জেনারেল সায়েন্স প্রশ্ন আসে। আজকে আমরা 19টা প্রশ্ন ডিসকাস করব, কারণ একটা প্রশ্ন অফিসিয়াল অ্যান্সার কি থেকে রিজেক্ট করে দিয়েছিল, মানে ক্যান্সেল করে দিয়েছিল, ভুল কোশ্চেন দিয়েছিল। সেই জন্য আজকে আমরা যে বাকি 19টা কোশ্চেন্স রয়েছে সেটা তোমাদের সাথে ডিসকাস করব। আমাদের মেইন টেলিগ্রাম চ্যানেল জবস কি একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে, সমস্ত রকম নোটিফিকেশান আপডেট, এই ক্লাসগুলো লাইভ লিঙ্ক সমস্ত কিছু এই টেলিগ্রাম গ্রুপে তোমরা পেয়ে যাবে। এছাড়া আমাদের একটা ফ্রি টেলিগ্রাম গ্রুপ আছে, রেলের গ্রুপটির জন্য আমি তৈরি করেছিলাম বহুকাল আগে, তো সেটাতেও তোমরা জয়েন করতে পারো। টার্গেট Railway GROUP D 2021 নামে আছে। ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে জয়েন করে নিও। এবং আপাতত তোমাদের জন্য দুটো STUDY MATERIAL রয়েছে যারা আপকামিং রেলওয়ে এক্সামগুলোকে টার্গেট করছো। সর্বপ্রথম 3000 general science, এখানে 2018 সালে যে তোমাদের রেলের গ্রুপ ডি পরীক্ষা ছিল তার 96টা শিফট, এবং এই যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পরীক্ষা যেটা ক্লাস করাচ্ছি তার অল 30 শিফট 2018 সালে পরীক্ষা হয়েছিল। টোটাল 126টা শিফটে 3000 plus general science questions with extra details, এবং তার সাথে 404টা ফিজিক্সের ম্যাথ। ওকে, টোটাল এই 3000 জিকের মধ্যে এসেছিল, তো সেটাও আলাদাভাবে এই পিডিএফ এর মধ্যে দিয়ে দেওয়া আছে। তো জেনারেল সায়েন্স খুব ভালোভাবে তোমাদের জন্য একটা নোট বেঙ্গলি ভার্সনের স্টুডেন্টদের জন্য বানিয়ে দিয়েছি। ভিডিও ডিসক্রিপশনে এই পিডিএফটার Demo লিঙ্কও পেয়ে যাবে, তো পিডিএফটা অ্যাকচুয়ালি কেমন দেখতে সেটাও তোমরা একটু চেক আউট করে নিতে পারো। তার সাথে পিডিএফ বাই লিঙ্ক এবং ভিডিও প্লেলিস্ট বোথ তোমরা পেয়ে যাবে। এবং জিকের জন্য তোমাদের এনটিপিসি পরীক্ষা হয়েছিল, তো এনটিপিসি পরীক্ষায় জিকে বেশি আসে, তো তার টোটাল শিফট ওয়াইজ 2400 জিকে তোমাদের জন্য অ্যাভেলেবেল। তো 2400 জিকে 3000 general science পুরো কমপ্লিট করে নিও। ওকে, দেখো সবার প্রথম প্রশ্নে চলে আসি। একটি লেবুকে এক গ্লাস জলে রেখে উল্টে দিয়ে দেখলো প্রকৃত আকারের থেকে সেটা অনেক বড় দেখাচ্ছে, তার কারণ হচ্ছে কি? তো তার কারণ মনে রাখবে হচ্ছে আলোর প্রতিসরণ, রিফ্রাকশন অফ লাইট। দেখো যারা বেঙ্গলি মাধ্যমে মানে ইংলিশ ভাষায় পড়াশোনা করেছো তোমাদের বেঙ্গলি ভার্সনটা একটু বুঝতে অসুবিধা হতে পারে, তার জন্য পাশে আমি ইংলিশ টার্মগুলোকে লিখে দিয়েছি। এবার দেখো আলোর প্রতিসরণের কারণে একটি লেবুর গ্লাসের মধ্যে জল রাখা একটি লেবু আকারে বড় দেখাবে। যেহেতু আলো বাতাস মানে বিরল থেকে জল মানে ঘনতর মাধ্যমে ভ্রমণ করছে, এই কারণে লেবুটির অবশিষ্টাংশের দিকে বাঁকিয়ে সেটাকে বড় দেখাবে। তো কেন হচ্ছে পুরো বুঝলে, অপশন ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার। প্রদত্ত প্রতীকটি একটি ইলেকট্রিক সার্কিটের একটি ড্যাশকে দেখাচ্ছে। এই যে ইমেজটা দেখতে পাচ্ছ, এই ইমেজটা কিসের ইমেজ তোমার কাছে জিজ্ঞেস করেছে। তো মনে রাখবে এটা হয়ে যাচ্ছে বৈদ্যুতিক বাল্বের ইমেজ। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। কোন রাশিয়ান রসায়নবিদ যিনি বলেছেন উপাদানগুলিকে বৈশিষ্ট্য বা ধর্ম তাদের পারমাণবিক ভরের একটি পর্যায়ক্রমিক ফাংশন? তো মানে তোমাদের উপাদানগুলোকে পারমাণবিক ভর বা অ্যাটমিক মাস, ওকে, ভর মনে হচ্ছে পারমাণবিক ভর মনে হচ্ছে অ্যাটমিক মাস অনুযায়ী সাজানো হয়েছে। তো সেটা কে বলেছিল? সেটা বলেছিল মেন্ডেলিফ। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মেন্ডেলিফের পর্যায় সারণীতে মৌলগুলির ধর্ম তাদের পারমাণবিক ভর বা অ্যাটমিক মাসের বৈশিষ্ট্য অনুযায়ী পর্যায়ক্রমে পুনরাবৃত্ত করা হয়েছিল। ওডোমিটার হলো একটি যন্ত্র যা অটোমোবাইলের ড্যাশ পরিমাপ করতে ব্যবহৃত হয়। তো ওডোমিটার কি কাজে ব্যবহৃত হয় তোমার কাছে জিজ্ঞেস করেছে। তো ওডোমিটার এটা মনে রাখবে এটি দূরত্ব বা ডিস্টেন্স পরিমাপ করতে ব্যবহৃত হয়। তোমাদের যাদের বাইক বা স্কুটি আছে গাড়ির সামনে দেখবে একটা করে মিটার থাকে যে গাড়িটা তোমার কত কিলোমিটার চলেছে, তো ওটাই হচ্ছে ওডোমিটার। ব্রিজ, লোহার রেলিং এবং ধাতু থেকে তৈরি সমস্ত বস্তুগুলির নিম্নলিখিতগুলির মধ্যে কোন কারণে ক্ষতিগ্রস্ত হয়? ব্রিজ, লোহার রেলিং এবং ধাতু থেকে তৈরি সমস্ত বস্তুগুলি নিম্নলিখিতগুলির মধ্যে কোন কারণে ক্ষতিগ্রস্ত হয়? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে ক্ষয়ীভবন, যেটাকে ইংলিশে বলা হয় কোরিশন। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো ক্ষয়ীভবন বা কোরিশন এটি হলো ব্রিজ, লোহার রেলিং এবং ধাতু দিয়ে তৈরি সমস্ত বস্তুর ক্ষতি করে। এই ক্ষয়ীভবন এমন একটি প্রক্রিয়া যেখানে ধাতুগুলি আর্দ্রতা বা অ্যাসিড ইত্যাদি দ্বারা আক্রান্ত হয়। ঠিক আছে, নেক্সট চলে আসি। বায়ুতে শব্দের গতিবেগ 0 ডিগ্রি সেলসিয়াসে কত হয়? তো 0 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে তোমার বায়ুতে শব্দের বেগ হয় 331 মিটার পার সেকেন্ড। দেখো এই যে আমি যেটা লিখলাম মিটার পার সেকেন্ড, আর এখানে যেটা লেখা রয়েছে MS to the power -1, দুটোই কিন্তু সেম। ঠিক আছে, এর সাথে তোমাকে মুখস্থ করতে হবে যে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ড্রাই এয়ার মানে শুষ্ক বায়ুতে তোমাদের শব্দের বেগ হচ্ছে 343 মিটার পার সেকেন্ড। জলের মধ্যে শব্দের বেগ হচ্ছে 1437 মিটার পার সেকেন্ড। কাঠের মধ্যে শব্দের বেগ হচ্ছে 3850 মিটার পার সেকেন্ড। গ্লাসের মধ্যে শব্দের বেগ হচ্ছে 4540 মিটার পার সেকেন্ড এবং অ্যালুমিনিয়ামের মধ্যে শব্দের বেগ হচ্ছে 6320 মিটার পার সেকেন্ড। নিম্নলিখিত কোনটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন বা আনস্যাচুরেটেড হাইড্রোকার্বন? এগুলোর মধ্যে কোনটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন? তো মনে রাখবে ইথাইন। স্পেলিংটা একটু দেখে নেবে, নাহলে বুঝতে অসুবিধা হতে পারে। তো ইথাইন এটি হচ্ছে একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। দেখো অসম্পৃক্ত হাইড্রোকার্বন বা আনস্যাচুরেটেড হাইড্রোকার্বন হলো হাইড্রোকার্বনগুলি যেগুলি পার্শ্ববর্তী কার্বন পরমাণুর মধ্যে দ্বিগুণ বা তিনগুণ সমযোজী বন্ধন রয়েছে, তো সেইগুলোকে বলা হয় অসম্পৃক্ত হাইড্রোকার্বন।
এবার চলে আসি পরবর্তী একটা ট্রিকি প্রশ্ন দিয়েছে, না পড়লে ভুল করে চলে আসবে এক্সাম সেন্টারে, যে আধুনিক পর্যায় সারণীতে, এইটা হচ্ছে আমাদের মডার্ন পিরিয়ডিক টেবিল, এটা কিন্তু তোমার পরীক্ষায় দেবে না, এটা তোমাদের বোঝানোর জন্য আমি এই ছবিটা অ্যাড করেছি। তো আধুনিক পর্যায় সারণীতে প্রথম ধাতব উপাদান কোনটা, মানে এগুলোর মধ্যে কোনটা মেটাল, প্রথম ফার্স্ট মেটাল কোনটা। এবার আমরা যখন পর্যায় সারণী বলি, পর্যায় সারণীর আমরা সবাই জানি যে প্রথম গ্রুপ, এটাকে বলা হয় অ্যালাকালি মেটাল বা ক্ষার ধাতু। এই যে দ্বিতীয় গ্রুপ, এটাকে বলা হয় অ্যালাকালি আর্থ মেটাল বা ক্ষারীয় মৃত্তিকা ধাতু। এবং এই যে এইগুলো সবই যেগুলো রয়েছে এতদূর পর্যন্ত ধরে রাখো, এগুলোকে বলা হয় ট্রানজিশন মেটাল, মানে এগুলো ধাতুর মধ্যেই পড়ছে। ওকে, কালকে ট্রানজিশন মেটাল থেকেও একটা প্রশ্ন ছিল তোমাদের। এবার এই যে বাঁ সাইডে যেগুলো রয়েছে এগুলো সব হচ্ছে তোমার ধাতু। এইখানে দেখো boron, silicon, germanium, arsenic, Sb, tellurium, astatine, polonium, এইগুলো হচ্ছে কি? এইগুলো হচ্ছে ধাতুকল্প, ধাতুকল্প বা মেটালয়েড, যার মধ্যে ধাতু এবং অধাতু ধর্ম বর্তমান। এবং এই যে ডান সাইড, এইগুলো কিন্তু সব হয়েছে নন মেটাল বা অধাতু। ঠিক আছে, এটা বুঝলে। এবার কি বলেছে, এটা তো পিরিয়ডিক টেবিলে বুঝে গেলাম। এবার কি বলতে চেয়েছে, আধুনিক পর্যায় সারণী প্রথম ধাতব, প্রথম মৌল পর্যায় সারণী কি হচ্ছে হাইড্রোজেন, অপশনে দেওয়া রয়েছে। তোমাদের মধ্যে অনেকজনে হাইড্রোজেন অ্যান্সার করে চলে আসবে, কিন্তু মনে রাখবে এখানে ধাতব বলেছে, মেটাল, তো হাইড্রোজেন তো মেটাল নয়, যদিও ধাতব গ্রুপেই থাকে, কিন্তু এটা হাইড্রোজেন তো মেটাল নয়, তাহলে এটা অ্যান্সার হবে না। এবার 2 নম্বরে কি আছে, 2 নম্বর হচ্ছে হিলিয়াম, হিলিয়ামও মেটাল নয়, হিলিয়াম কি, হিলিয়াম হচ্ছে তোমাদের একটা নোবেল গ্যাস। ওকে, তাহলে এটা হচ্ছে না। তাহলে 3 atomic number, modern periodic table atomic number অনুযায়ী সাজানো হয়েছে, তাহলে অ্যান্সার কি হয়েছে, 3 নম্বর কি রয়েছে এলআই, এলআই হচ্ছে লিথিয়াম। তো লিথিয়াম হচ্ছে পর্যায় সারণীর প্রথম ধাতব উপাদান। ওকে, তো এটা মনে রাখবে। তাহলে অ্যান্সার কি হয়ে যাচ্ছে, অপশন এ লিথিয়াম। কেন লিথিয়াম হলো তোমাদের বুঝিয়ে দিলাম। এগেন এই নামগুলো পুরো তোমাকে মুখস্থ করতে হবে। ক্ষার ধাতু lithium, sodium, potassium, rubidium, caesium, francium. প্রথম প্রথম কষ্ট লাগবে, বাট আস্তে আস্তে এগুলো মুখস্থ হয়ে যাবে। ওকে, ঠিক আছে। জৈব গ্যাসগুলি তৈরি হয় জৈব ভর থেকে ড্যাশের মাধ্যমে। তো জৈব গ্যাসগুলি তৈরি হয় জৈব ভর থেকে অবাত উৎসেচন বা অ্যানারোবিক ফার্মেন্টেশনের মাধ্যমে। তো এগেন ইংলিশ টার্মটা অ্যাড করে দিয়েছি, যার যেমন সুবিধা সে সেটাতে, যে ভাষায় সুবিধা সে সে ভাষায় পড়বে। দেখো অবাত উৎসেচন কাকে বলছে, অ্যানারোবিক ফার্মেন্টেশন হলো যা সমস্ত ব্যাকটেরিয়া এবং ইউক্যারিওটসদের জন্য সাধারণ একটি বিপাকীয় প্রক্রিয়া, যা অ্যানারোবিক অবস্থার অধীনে কার্বোহাইড্রেট বা চিনি থেকে জৈব অ্যাসিড এবং গ্যাস বা অ্যালকোহলে রূপান্তরিত করে, যেটাকে বলা হয় অবাত উৎসেচন। তো জৈব গ্যাস তৈরি হলো জৈব ভর থেকে অবাত উৎসেচনের মাধ্যমে এটা হয়ে থাকে। তো অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার।
নক্ষত্র বা স্টার্স যেগুলো রয়েছে তার মধ্যে প্লাজমা গঠিত হয় অতিরিক্ত কোনটির জন্য? তো নক্ষত্রের মধ্যে প্লাজমা গঠিত হয় অতিরিক্ত উচ্চ তাপমাত্রার জন্য। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো প্লাজমা হলো পদার্থের চতুর্থ অবস্থা, সবাই জানো I hope তোমাদের পদার্থের চতুর্থ অবস্থা হচ্ছে প্লাজমা। এটি ধনাত্মক চার্জযুক্ত আয়ন এবং সমপরিমাণ ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রন গঠন করে। এর সাথে মুখস্থ করতে হবে এটি নক্ষত্রের কেন্দ্রে প্রায় 15 মিলিয়ন ডিগ্রি উচ্চ তাপমাত্রার কারণে প্লাজমা গঠিত হয়। এটাও মুখস্থ করে নেবে, পরীক্ষায় আসতে পারে এখান থেকে প্রশ্ন। লেড নাইট্রেট জোরালোভাবে উত্তপ্ত করলে লালচে বাদামি গ্যাসের নাম বলো। তো লেড নাইট্রেটকে জোরালোভাবে উত্তপ্ত করলে এগুলোর মধ্যে কোনটা উৎপন্ন হয় যার কালার হচ্ছে লালচে বাদামি? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে নাইট্রোজেন ডাই অক্সাইড। এখানে মনে রাখবে যে লেড নাইট্রেটের শক্তিশালী উত্তাপের ফলে লালচে বাদামি গ্যাস নির্গত হয়, যেটা হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড, এবং লেড অক্সাইডের একটি হলুদ অবশিষ্টাংশ বিবর্তন ঘটে। এইটা ফর্মুলা PbNO3 বা সরি 2PbNO3 whole 2, এটা হচ্ছে লেড নাইট্রেট। একে যখন হিট দেওয়া হচ্ছে এখান থেকে তৈরি হচ্ছে তোমাদের নাইট্রোজেন ডাইঅক্সাইড, NO2 হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড, তার সাথে লেড অক্সাইড, লেড PbO, এটা হচ্ছে লেড অক্সাইড, এবং তার সাথে অক্সিজেনও উৎপন্ন হয়। এবারে এই যে NO2 বা নাইট্রোজেন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে, এর কালার হচ্ছে লালচে বাদামি। এর সাথে এই যে PbO বা লেড তোমাদের অক্সাইড গঠিত হচ্ছে, এটার কালার হচ্ছে হলুদ। ওকে, তো তোমাদের পরীক্ষায় এটাও আসতে পারে যে লেড নাইট্রেটকে জোরালোভাবে উত্তপ্ত করলে এই লালচে বাদামি জায়গায় দিয়ে দিল হলুদ, হলুদ রঙের যে গ্যাস নির্গত হয় তার নাম বলো, তো PbO বা লেড অক্সাইড। ওকে, সেরকমভাবে অপশন তোমাদের পরীক্ষায় দিয়ে দেবে, তো ভয় খাবে না, পড়বে। দেখো 2018 সালে যারা পরীক্ষা দিয়েছিল তাদের এই এত ডাটাও ছিল না তখন, পড়ানোর কোনো ইউটিউব চ্যানেলও ছিল না, বাট এখন তোমাদের বানিয়ে দিচ্ছি, একদম বাংলাতে বানিয়ে দিচ্ছি, তো পড়ে একটু ভালোভাবে পরীক্ষা দেবে, ঠিক আছে। রক্তের কোন উপাদানটি খাদ্য, কার্বন ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন বর্জ্য পরিবহন করে? রক্তের কোন উপাদানটি খাদ্য, কার্বন ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন বর্জ্য পরিবহন করে? রক্তরস বা প্লাজমা হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো রক্তের তরল হালকা হলুদাভ অংশে রক্তরস বা প্লাজমা বলা হয়। রক্তকণিকা ব্যতীত রক্তের বাকি অংশই রক্তরস এবং মেরুদণ্ডী প্রাণীদের রক্তে প্রায় 55% রক্তরস বা প্লাজমা থাকে। দেখো নক্ষত্রের মধ্যে যে প্লাজমা আর রক্তের মধ্যে যে প্লাজমা দুটো কিন্তু আলাদা, দুটোর মধ্যে আবার কনফিউজ হয়ে যেও না।
নিম্নলিখিত যৌগগুলির মধ্যে কোনটিতে ডাবল বন্ড রয়েছে? তো এগুলোর মধ্যে ডবল বন্ড রয়েছে ইথিনের মধ্যে। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এখানে দেখো ইথিলিন, যাকে ইথিনও বলা হয়, হ্যাজ ডাবল বন্ড, যার মধ্যে ডবল বন্ড রয়েছে, because it consist of two carbon atoms, এর মধ্যে দুটি কার্বন অ্যাটম রয়েছে, that are double bonded to each other and its chemical formula is C2H4। তো C2H4 হচ্ছে ইথিলিনের তোমাদের কেমিক্যাল ফর্মুলা এবং এর মধ্যে থাকে ডবল বন্ড। নিম্নলিখিত কোনটি জালিকাময় উদ্ভিদের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে না বলেছে। এগুলোর মধ্যে কোনটা জালিকাময় উদ্ভিদ বা ডাইকটিলেডন প্লান্টসের বৈশিষ্ট্যের মধ্যে পড়ছে না? তো এই উদ্ভিদের তন্তুময় মূল বা ফিবোরাস রুট রয়েছে, তো এটা তোমাদের বৈশিষ্ট্যের মধ্যে পড়ছে না। বৈশিষ্ট্যের মধ্যে কি কি পড়ছে? যে এই উদ্ভিদের জালিকাময় শিরাবিন্যাস আছে, এই উদ্ভিদের ট্যাপ মূল আছে, এই উদ্ভিদের দুটি বীজপত্র আছে। তো এইগুলোকেও কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে, ঠিক আছে। নেক্সট চলে আসি, প্রোটেস্ট গ্রন্থি ড্যাশের নিচে উপস্থিত রয়েছে। তো প্রোস্টেট গ্রন্থি, এটা মনে রাখবে এটা মূত্রথলির নিচে উপস্থিত রয়েছে। অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। দেখো প্রোস্টেট গ্রন্থি এটা পুরুষদের দেহের একটি অংশ যা পুরুষের প্রজননতন্ত্রের অন্তর্ভুক্ত এবং মনে রাখবে এই গ্রন্থিটি কেবলমাত্র পুরুষদের মধ্যেই থাকে, মহিলাদের মধ্যে থাকে না। এখানে মনে রাখবে এই মূত্রথলির তলদেশ থেকে যেখানে মূত্রনালী শুরু হচ্ছে সেখানকার চারপাশ জুড়ে এই গ্রন্থিটি অবস্থান করে এবং এর মধ্যে দিয়ে মূত্র এবং বীর্য প্রবাহিত হয়। তো এইগুলো মুখস্থ করবে, পরীক্ষায় আসতে পারে। প্রাথমিক অবস্থা থেকে গতিময় বস্তুর গতিশক্তি যদি প্রাথমিক মানে 256 গুণ হয় তাহলে নতুন রৈখিক ভরবেগ কি হবে? এটার একটাই ফর্মুলা, এক লাইনে এই টাইপের প্রশ্ন এলে সিম্পল কি করবে, বর্গ করে দেবে, যেটা অ্যান্সার আসবে সেটাই তোমার অ্যান্সার। অ্যান্সার হচ্ছে 16 গুণ। কিন্তু এটা যখন তুমি এক্সপিরিয়েন্স হয়ে যাবে, যখন তোমাদের বললাম যে 3000 general science কমপ্লিট করো, এর মধ্যে 404টা ফিজিক্সের ম্যাথ আছে, তো এই 404টা ফিজিক্সের ম্যাথ যখন পুরো দুবার তিনবার তুমি রিভিশন হয়ে যাবে তখন তুমি এটা ডাইরেক্ট বর্গ করে দেবে, তখন তোমার আয়ত্তের মধ্যে চলে আসবে, এটার অ্যান্সার তোমাদের বর্গ করে দিয়ে চলে আসবে। কিন্তু তুমি শিখলে না, ডাইরেক্ট পরীক্ষায় বর্গ করে দিয়ে চলে এলে, এইরকম ভুল কিন্তু একদম করবে না। ওকে, 16 গুণ হয়ে গেল। কীভাবে আসছে একটু শিখবো, এটা অনেকটা বড় তো একটু ভয় লাগতে পারে, বাট শিখতে হবে। সবার প্রথম দেখো ইনিশিয়াল কাইনেটিক এনার্জি বা প্রাথমিক গতিশক্তি E1, এটাকে ইকুয়াল টু আমরা ই ধরলাম, এবং ফাইনাল কাইনেটিক এনার্জি বা ফাইনাল যে গতিশক্তি সেটা ধরলাম E2, কত বলেছে 256 গুণ। ওকে, প্রাথমিক মানে প্রাথমিক যেটা থাকবে তার 256 গুণ হচ্ছে শেষ তোমাদের গতিশক্তি। এবার এখানে দেখো পি হচ্ছে লিনিয়ার মোমেন্টাম, লিনিয়ার মোমেন্টাম মানে হচ্ছে রৈখিক ভরবেগ। এবার এখানে দেখো P1 equal to √2 m E1 এবং P2 equal to √2 m E2। এবার এইটা কি করে এলো, এইটা তোমাকে শিখতে হবে। তো সবার প্রথম দেখো কাইনেটিক এনার্জি এর একটা ফর্মুলা আছে। কাইনেটিক এনার্জি ফর্মুলা কি? Half into m into v square, এটা গতিশক্তির ফর্মুলা। আর মোমেন্টাম বা লিনিয়ার মোমেন্টাম এর একটা ফর্মুলা কি? P is equal to m into v, mass into velocity. Okay, এবার এই যে ভি রয়েছে দেখছো, এখানেও ভি আছে, এখানেও ভি আছে, তো এই ভি ইকুয়াল টু আমরা লিখতে পারি পি বাই এম। ওকে, এই এমটা এদিকে এলো, তাহলে পি বাই এম হবে, তো ভি ইকুয়াল টু আমরা লিখতে পারছি পি বাই এম। এবার এই যে ভি এর ভ্যালু পি বাই এম, এটা এই ভি এর জায়গায় বসাবো, তাহলে আমরা লিখতে পারি হাফ ইন্টু এম রয়েছে, এম লিখে দিলাম, ভি এর জায়গায় পি বাই এম এর হোল স্কোয়ার। এবার পি বাই এম এর যদি হোল স্কোয়ার হয় তাহলে ইকুয়াল টু তুমি লিখতেই পারো পি কে স্কোয়ার দিলে পি স্কোয়ার আর এম কে স্কোয়ার দিলে এম স্কোয়ার। ওকে, তাহলে ইকুয়াল টু লিখতে পারি P square by m square. এবার দেখো উপরে একটা এম, এখানে নিচে এম স্কোয়ার আছে, মানে এখানে স্কোয়ারটা কেটে গেল, তাহলে বাকি কি পড়ে রইলো? বাকি পড়ে রইলো দেখো উপরে শুধু পি স্কোয়ার পড়ে রয়েছে, নিচে পড়ে রয়েছে 2 ইন্টু এম। ওকে, এটা kinetic energy E equal to. Okay, তাহলে ই ইকুয়াল টু যদি তোমার কি হচ্ছে পি স্কোয়ার বাই 2 এম, ঠিক আছে। তাহলে এই যে আবার তুমি যদি কোনাকুনি গুণ করো বা হ্যাঁ কোনাকুনি গুণ করো, তাহলে তুমি কি পাবে? পি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 2 এম ইন্টু ই। ওকে, এটার সাথে যদি কোনাকুনি গুণ করো তাহলে এবার এই যে পি স্কোয়ার, এটা যদি পি ইকুয়াল টু আমরা বার করতে চাই তাহলে root over 2 into m into E, এইখানে এই যে দেখতে পাচ্ছ এই জিনিসটা এইরকমভাবে এলো। এবার এটা প্রথমবারে খুবই কঠিন লাগবে, বাট আস্তে আস্তে প্র্যাকটিস করলে এগুলো সব তোমরা পারবে। এই যেমনভাবে করলাম এরকমভাবে খাতায় একটু লিখবে তাহলেই বুঝতে পারবে। তাহলে P1 equal to হচ্ছে এটা, P2 equal to হচ্ছে এটা। এবার দেখো P2 by P1, এই যে P2 হচ্ছে এটা, এটা হচ্ছে P1, তো P2 by P1 যদি হয় তাহলে root over 2 into m into E2 by root over 2 into m into E1। এবার এখানে দেখো এই যে E2 হচ্ছে কোনটা 256ই। ওকে, তো 256ই, সরি এখানে এইটা একটু বুঝে নাও, root over 2 into m into E2 by root over 2 into m into E1 হচ্ছে। এবার এই যে P2 by P1 সমান এইটা পেয়েছো। এবার এখান থেকে যদি আবার কোনাকুনি গুণ করি, শুধু P2 value বার করি, তাহলে P1 into root over 2 into m E2 by root over 2 into m E1। Okay, এবার এখান থেকে দেখো P1 into root over E2 by root over E1, কারণ কি দেখো এখানেও রুট ওভার 2 এম আছে, এটা কেটে যাবে, এখানে রুট ওভার 2 এম আছে, এটা কেটে যাবে, পরে কি রইবে রুট ওভার E2, এখানে পড়ে রইলো রুট ওভার E1, তো সেটাই এখানে লিখেছি। ওকে, তাহলে এবার দেখো P1 equal to কি হয়ে যাচ্ছে, এবার E2-র ভ্যালু কত? 256 ই, E1-এর ভ্যালু কত? শুধু ই, তাহলে 256 বাই ই, আবার এগেন ই ই কেটে যাবে, আর রুট ওভার 256 আছে, তো রুট উঠে গেলে কি হবে? 16 ইন্টু 16 256, 16, আর পরে কি রইলো? P1, এখানে P1। কত ঝামেলা বলো তো, একটু শিখতে হবে, নাহলে কনফিউজ হয়ে যাবে। ওকে, তাহলে কি হয়ে গেল যে লিনিয়ার মোমেন্টাম নতুন যে রৈখিক ভরবেগ হবে তার কত গুণ হবে? 16 গুণ। তো hence final linear momentum is 16 time of its initial value. But তুমি কি করবে? সিম্পল বর্গ করে দেবে, রুট ওভার 256, আর কোনো ঝামেলা নাই। এটা বোঝার জন্য, বুঝে গেলে পরীক্ষার সময় এটা করবে, কারণ পরীক্ষার সময় এইটা করতে গেলে তোমায় আর টাইম পাবে না, একটা কোশ্চেনই তোমার শেষ পরীক্ষা। ঠিক আছে। নিম্নলিখিত কোন বিজ্ঞানী পঞ্চম স্টেট অফ ম্যাটার্সের জন্য কিছু গণনা করেছেন? তিনি হলেন কে? তিনি হলেন সত্যেন্দ্রনাথ বোস। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। দেখো 1920 সালে ভারতীয় পদার্থবিদ সত্যেন্দ্রনাথ বসু পদার্থের পঞ্চম অবস্থার জন্য কিছু গণনা করেছিলেন। অ্যালবার্ট আইনস্টাইনের সাথে সত্যেন্দ্রনাথ বসু পদার্থের পঞ্চম অবস্থার জন্য গণনা করেছিলেন এবং এর নামকরণ করেছিলেন বোস আইনস্টাইন কনডেনসেট। এটাও মুখস্থ করবে। ভ্রূণটি যে বিশেষ একটি টিস্যুর সাহায্যে মায়ের রক্ত থেকে পুষ্টি পায় সেটাকে কি বলা হয়? ভ্রূণটি যে বিশেষ একটি টিস্যুর মাধ্যমে মায়ের রক্ত থেকে পুষ্টি পায় সেটাকে বলা হয় প্লাসেন্টা। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো প্লাসেন্টা একটি অঙ্গ যা গর্ভাবস্থায় জরায়ুতে বিকাশ লাভ করে এবং এই গঠনটি বাড়ন্ত শিশুকে মানে বড় হয়ে ওঠা শিশুকে অক্সিজেন এবং পুষ্টি সরবরাহ করে এবং শিশুর রক্ত থেকে বর্জ্য পদার্থ অপসারণ করে। প্লাসেন্টা এটা জরায়ুর প্রাচীরের সাথে সংযুক্ত থাকে এবং শিশুর নাভির কর্ডে এটি থেকে উৎপন্ন হয়। ওকে, এটা মুখস্থ করে নেবে। লাস্ট প্রশ্নে চলে আসি। অবস্থান অথবা গঠনের কারণে একটি বস্তু যেই শক্তি ধরে রাখে সেটিকে কি বলা হয়? তো সেটাকে বলা হয় স্থিতিশক্তি। কালকের সেটে তোমাদের করিয়েছিলাম যে যান্ত্রিক শক্তি বা মেকানিক্যাল এনার্জি সমান কি হয়? পোটেনশিয়াল এনার্জি বা স্থিতিশক্তি প্লাস কাইনেটিক এনার্জি বাই গতিশক্তি। তো এটাই একটু রিভিশন করবে। ওকে, তাহলে আজকে টোটাল অল 19 কোশ্চেন ডিসকাস করলাম। আউট অফ 19 নিজেদের কত অ্যান্সার করতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ক্লাসটা কেমন লাগলো একটু জানিও। ওকে, কম কম স্টুডেন্টই দেখছো আমি দেখতে পাচ্ছি, তো ভালো লাগলে একটা করে লাইকও করে দিও, তো ভালো লাগে তো একটু সাবস্ক্রাইবও করে নিও নতুন হয়ে থাকলে, এবং বন্ধুদের সাথে একটা দুটো করে শেয়ার করে দিতে পারো। ঠিক আছে, অ্যান্ড তোমাদের জন্য এই স্টাডি মেটেরিয়ালগুলো অ্যাভেলেবেল, ভিডিও ডেসক্রিপশন চেক করো, সেখান থেকেও নোটসগুলো বাই করতে পারো, অথবা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের মাধ্যমে কেউ যদি এই নোটসগুলো বাই করতে চাও এই নাম্বারে তোমরা আমাকে মেসেজ করতে পারো। অ্যান্ড কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। And thank you for watching.